অসাধারণ অসাধারণ খেলা।
স্পোর্টিং ক্লাবের একজন প্লেয়ারকে রেখে দিয়েছেন রাজ্জাক
রাজ্জাক মনির স্পোর্টিং ক্লাব কিন্তু একজনকে রেখে দিয়েছে, সেই সাথে আতিক কিন্তু আবারও মাঠে প্রবেশ করেছে।
দক্ষতা প্রমাণ দিয়েছেন, সুন্দরভাবে দর্শক উদযাপন করছেন এই খেলাটি।
আতিক ভালো মানের একজন প্লেয়ার আতিক।
উত্তেজনামুখী পরিবেশ সৃষ্টি হয়েছে অলরেডি মাঠে।
সেই সাথে আবারও খেলা হচ্ছে হাড্ডাহাড্ডি। আবারও রেড দিচ্ছে কিন্তু রাজন শর্মা, সেই ফুলপুর থেকে আসা, বিভিন্ন টিমে যার সুনাম রয়েছে, অসাধারণ খেলে থাকে, অনেক ভালো মানের একজন প্লেয়ার।
দম নিয়ে এসেছেন রাজন শর্মা, তিনি অত্যন্ত দক্ষ এবং মনোবল একজন মানুষ, যিনি ইতিপূর্বে এই খেলাগুলোতে যে অংশগ্রহণ করেছেন তাকে এখনো পর্যন্ত কেউ ধরে রাখতে পারেনি।
দেখা যাক আটকাতে পারে কিনা ফুলবাড়ি অগ্নিবীণা।
আজকে ধরতে রাখতে পারবেন কিনা সেটা একটা প্রশ্ন রয়ে যায় অগ্নিবীণা স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে।
অসাধারণ, অনেক ভালো মানের একজন প্লেয়ার রাজন শর্মা বলতে হবে।
এবং আমাদের খেলাটি মাত্র 5 মিনিট অতিক্রম হয়েছে। যারা বাইরে অযথা ঘোরাঘুরি করছেন এখনো পর্যন্ত টিকিট ক্রয় করেন নাই, আপনারা অবশ্যই দ্রুততার সহিত টিকিট কাউন্টারে থেকে টিকিট সংগ্রহ করবেন।
21 জনে খেলাটা দেখছে, 21টা শেয়ার করলে সবচেয়ে খুশি হবো, সবচেয়ে খুশি হবো ভাই।
ধন্যবাদ।
অসাধারণ গ্রাম বাংলার জনপ্রিয় হাডুডু খেলা। কি দেখাইল রে রাজন শর্মা, অনেক ভালো খেলেছে। সেই সাথে রেড করছে কিন্তু আবারও ফুলবাড়িয়া অগ্নিবীণা স্পোর্টিং ক্লাবের অন্যতম প্লেয়ার আজকে এই মাঠে, আগের মাঠে ভালো একটা পারফরমেন্স করেছে মেহেদি, সেই ফুলপুর থেকে আসা মেহেদি।
এবং আজকের এই খেলাতে অলরেডি উৎসব মুখের পরিবেশ সৃষ্টি হয়েছে। দর্শকরা খুব উন্মাদনা নিয়ে ক্রেজিনেস নিয়ে খেলাটি উপভোগ করছেন।
ভালো লাগতেছে ভাই, ধন্যবাদ।
দম নিয়ে গিয়েছেন অলরেডি ফুলবাড়িয়া অগ্নিবীণা স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে মেহেদী, যে অত্যন্ত দক্ষ এবং মেধাবী একজন প্লেয়ার, তার দক্ষতা প্রমাণ করার জন্য তিনি চেষ্টা করছেন।
মেহেদি কিন্তু একজনকে টাচ করে চলে আসছে ফুলবাড়ি অগ্নিবীণা স্পোর্টিং ক্লাবের প্লেয়ার।
রাজ্জাক স্পোর্টিং ক্লাবের একজন প্লেয়ার তিনি মাঠের বাইরে চলে গিয়েছেন।
অসাধারণ অসাধারণ পারফরমেন্স মেহেদির বলতে হবে এই মাঠে।
আজকের খেলায় দুজন অত্যন্ত দক্ষ রেফারি দায়িত্ব পালন করছেন, একজন হচ্ছে জুয়েল ভাই এবং অন্যদিকে রয়েছেন আমাদের দীপক দা।
সেই সাথে রেড দিচ্ছে কিন্তু রাজন শর্মা এবং লেফটির দায়িত্ব পালন করছে অনেক দায়িত্ববান লোক যারা। অসাধারণ অসাধারণ রাজন শর্মার দাপট।
এখনো পর্যন্ত বিগত যে খেলাগুলো হয়েছে সে যতগুলো খেলায় আমাদের এই রাজন শর্মা অংশগ্রহণ করেছেন, এখনো পর্যন্ত রাজন শর্মাকে কেউ ধরতে পারেনি। এই রেকর্ড এই মাঠে এখনো পর্যন্ত কেউ করতে পারেনি।
আজকে মাঠে ফুলবাড়ি অগ্নিবীণার বজলুর রশিদ, ফরহাদ, নাইম সবাই কিন্তু আসছে, সোহেল, মেহেদি সবাই কিন্তু আছে।
এটা এক ধরনের চ্যালেঞ্জ আজকে অগ্নিবীণা স্পোর্টিং ক্লাবের পক্ষে যে এই রাজন শর্মাকে কি আপনারা ধরতে পারবেন, সেটা আজকে এই শত শত।